আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা হচ্ছে কি টাইপ ২ এর কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো আমাদের টাইপ ২ এর বিষয়টা হচ্ছে কি, আমাদের দেখো যে বিভিন্ন দেশের জলবায়ু, আমাদের পাঠ্য বইয়ে তিনটা দেশের প্রায় চারটা না পাঁচটা দেশের জলবায়ু দিয়ে আছে, বাংলাদেশের জলবায়ু দিয়ে আছে, ভারতের জলবায়ু দিয়ে আছে, মিয়ানমারের জলবায়ু দিয়ে আছে, নেপালের জলবায়ু দিয়ে আছে। তো আমরা হচ্ছে কি এই জলবায়ু সম্পর্কে একটু জানবো যে টাইপ ২ এর কোশ্চেনে। আচ্ছা, 17 নম্বর কোশ্চেনে বলতেছে বাংলাদেশের শীতলতম মাস কোনটি? আচ্ছা, আমরা জানি যে বাংলাদেশের শীতলতম মাস হচ্ছে কি জানুয়ারি মাস। এই জানুয়ারি মাসে সবচেয়ে বেশি শীত পড়ে, তার জন্য দেখবা যে এই মাসটা হচ্ছে কি সবচেয়ে বেশি শীতল থাকে। তার জন্য আমরা বলতেছি যে বাংলাদেশের শীতলতম মাস হচ্ছে কি জানুয়ারি মাস। আচ্ছা, যদি বলতো বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম মাস কোনটা, তাহলে কি বলতাম বলতো? উষ্ণতম মাস হচ্ছে আমাদের কি এপ্রিল, ঠিক আছে। এরপরে আমাদের 18 নম্বর কোশ্চেনটা বলতেছে জানুয়ারি মাসে বাংলাদেশে সাধারণত কোন জেলায় তাপমাত্রা বেশি থাকে? আচ্ছা, যে তাপমাত্রা বেশি থাকে জানুয়ারি মাস, আমরা বলতেছি জানুয়ারি মাস হচ্ছে সবচেয়ে শীতলতম মাস, আর এই সময় তাপমাত্রা বেশি থাকে কোন অঞ্চলে? আচ্ছা, আমরা জানি যে উত্তর অঞ্চল, উত্তর পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে আমাদের হচ্ছে কি থাকে, দেখো কি হচ্ছে আমাদের শীতকাল শুরু হয়। তো উত্তর অঞ্চল, বাংলাদেশের কোন অঞ্চল? উত্তর অঞ্চল দিয়ে আমাদের কি দেখো এই উত্তর অঞ্চলে গ্রীষ্ম আমাদের হচ্ছে বলতেছি যে যখন হচ্ছে আমাদের গরম থাকে, গরমকাল থাকে, তখন দেখবা যে ওই সময় বেশি গরম অনুভূত হয়। আবার যখন শীতকাল থাকে ওই সময় শীত বেশি তারা অনুভব করে। তো উত্তর অঞ্চলে দুইটাই থাকে। আর আমাদের দক্ষিণ অঞ্চল, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে একটা জেলা আছে যে নোয়াখালী, তো দেখবা এই নোয়াখালী অঞ্চলে কি যে জানুয়ারি মাস যেহেতু শীতলতম মাস, এই সময় ওই জেলার তাপমাত্রা একটু কি বেশি থাকে, তাহলে আমরা বলছি কি নোয়াখালী জেলা। এরপরে আমাদের 19 নম্বর কোশ্চেনটা যে গ্রীষ্মকালে বাংলাদেশের উপর দিয়ে কোন বায়ু প্রবাহিত হয়? আচ্ছা দেখো যে গ্রীষ্মকাল দিয়ে বাংলাদেশে কোন বায়ু প্রবাহিত হয়? আচ্ছা, আমরা বলতেছি কি মৌসুমী বায়ু প্রবাহিত হয়। আচ্ছা, মৌসুমী বায়ু কি? আচ্ছা, মৌসুমী বায়ু বলতে বোঝাইতেছে যে বিভিন্ন ঋতুতে, কি বলতেছি যে বিভিন্ন ঋতুতে বিভিন্ন দিক থেকে যে বায়ুগুলো প্রবাহিত হয় সেই বায়ুগুলোকে আমরা বলতেছি কি মৌসুমী বায়ু, ঠিক আছে। এরপর আমাদের 20 নম্বর কোশ্চেনটা বলতেছে যে দেখো নর্থ ওয়েস্টার্লাইস এর অর্থ কি? আমরা জানি যে নর্থ ওয়েস্টার্লাইসের অর্থ হচ্ছে কি যে কালবৈশাখী ঝড়। কি যে নর্থ ওয়েস্টার্লাইসের অর্থ হচ্ছে কি যে কালবৈশাখী ঝড়। এরপরে 21 নম্বর কোশ্চেনটা কি বলতেছে আমরা একটু দেখি যে গড় হিসেবে বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? আচ্ছা, এই যে গড় হিসেবে বাংলাদেশের উষ্ণতম মাস, একটু আগে আমরা শীতলতম মাস দেখলাম, এখন হচ্ছে উষ্ণতম মাস। তো উষ্ণতম মাস হচ্ছে আমাদের কি এপ্রিল মাস। দেখো ফেব্রুয়ারি মাসে হালকা শীত থাকে, মার্চ মাস হচ্ছে কি যে শুরু হয় হালকা আমাদের গ্রীষ্মকাল মানে গরম পড়া শুরু হয়, আর এপ্রিল মাসে আমরা বলতেছি কি সবচেয়ে কি উষ্ণতম মাস। মে মাস না, জুন মাসও না।
এরপরে আমাদের 22 নম্বর কোশ্চেন বলতেছে যে কোন মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। এখন দেখো যে কোন মৌসুমী বায়ু, এখন আমরা বললাম যে মৌসুমী বায়ু কি, যে বিভিন্ন ঋতুতে বিভিন্ন দিক থেকে যে বায়ুর আগমন ঘটে সেই বায়ুকে আমরা বলতেছি কি মৌসুমী বায়ু। এখন বলতেছে কোন মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। এখন দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ পূর্ব, উত্তর পশ্চিম নাকি উত্তর পূর্ব? এখন আমরা বলতেছি যে দক্ষিণ পশ্চিম। দেখো কি যে দক্ষিণ পশ্চিম, এই যে দক্ষিণ আর এই যে পশ্চিম, এই অঞ্চলগুলো দেখো, এই অঞ্চলে আমাদের হচ্ছে কি, এই অঞ্চলে দেখবা যে আমাদের যে সমুদ্র উপকূল অঞ্চল অবস্থিত, এই অঞ্চলগুলো থেকে দেখো এই দক্ষিণ পশ্চিম যে মৌসুমী বায়ু আছে, এই মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশে প্রচুর কি হয়, বৃষ্টিপাত হয়। এরপর আমাদের 23 নম্বর কোশ্চেন কি বলতেছে যে বাংলাদেশের কোন জেলায় তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত হয়। আচ্ছা, কোন জেলায় তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত হয়? আমরা জানি যে বাংলাদেশে সবচেয়ে তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত হয় হচ্ছে কি সিলেট অঞ্চলে। কোন অঞ্চলে? যে সিলেট অঞ্চলে দেখবা যে সিলেট অঞ্চলের একটা এলাকা আছে, ওই অঞ্চলে দেখবা যে শ্রীমঙ্গল, যে এইখানে আমাদের সবচেয়ে বেশি কি হয়, বৃষ্টিপাত হয়ে থাকে। এরপরে আমাদের 24 নম্বর বলতেছে আশ্বিনা ঝড় কোন দেশে দেখা যায়। আচ্ছা দেখো যে এই বাংলাদেশে আমাদের হচ্ছে কি ভারতের হচ্ছে বর্ষা ঋতুতে এক প্রকার ঝড় হয়, তো ওই ঝড়টা আমরা বলতেছি কি যে আশ্বিনা ঝড় নামে পরিচিত, ঠিক আছে। এই ঝড়টা হচ্ছে কি ভারতে। তো দেখো এরই মাধ্যমে আমরা কি এই টাইপের সকল কোশ্চেন আলোচনা করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম।